আসসালামু আলাইকুম, Sam and Roshni channel এবং Sam and Roshni page থেকে সবাইকে সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। আজ হচ্ছে ফ্রাইডে। সো ফ্রাইডে আমার এই ব্লগটি একদম সকাল থেকেই আমি চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বাচ্চাদের ড্রপ করলাম স্কুলে। বাচ্চাদের স্কুলে ড্রপ করার পরে আমি চলে যাচ্ছি কিছু শপিংয়ের জন্যে। আর শপিং শেষ করে এখন বাসায় গিয়ে বাসায় অনেক কাজ বাকি আছে, অনেক ডেকোরেশন করতে হবে, রান্নাবান্না করতে হবে। সো চলুন তাহলে যাওয়া যাক। এই তো ডেকোরেশন মোটামুটি স্যাম আমাকে সাহায্য করেছে অনেকটাই। তো এখানে যে ডেকোরেশনগুলো প্রায় শেষের দিকে, এখনও কমপ্লিট আছে। টেবিলটা ডেকোরেট করতে হবে, তারপর গিফট সামগ্রীগুলো আমার একটু প্যাকেজিং করতে হবে। সো এগুলো সব শেষ করে আমি রান্নার জন্য কিছুটা করে নিব, তারপর আমি চলে যাব আমার ব্লগটা স্টার্ট করতে। তো let's go. আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে আমাদের ডেকোরেশন চলতেছে।
আসসালামু আলাইকুম হয়ে গেছে, এখনো কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, এখনো কিছু হয় না, আমরা এখনো ডেকোরেশনের ইসে আছি। সো এই যে এখানে, তবে এই যে কি বলে অমিত ভাইয়া কিন্তু পরে আসছে, এটা কিন্তু আমার জামাই জ্বালায় দিছে। এখন অমিত ভাইয়া শুধু ভাব নিতেছে, শুধু ভাব নিতেছে জ্বালানোর।
কথা বলে
আমি কিছু বুঝি না, আমাকে এসব বলে লাভ নেই, আমি কিছু বুঝি না, আমি কিছুই বুঝি না।
এটা কিন্তু হবে না, এটা হবে না,
আগুন কি জিনিস সেটাই বুঝি না, হাত দিয়ে দিতে পারি।
জ্বালানো তো দূরের কথা। তো আমরা এখন ডেকোরেশন শুরু করি, ভিডিও করা বাদ দিয়ে পরে আবার কথা হবে।
এগুলো উঠায় গরু না কি দিবা?
হ্যাঁ,
লাইফে একটা রিস্ক নিলাম, কি আছে?
আমাকে
আমি ঢাকা করি নাই কখনো, জানি না।
আর এই যে এরকম করে ফ্লাফি হয়, এটা নিয়ম।
যাক, পরোটা ভাজার নিয়ম, ঢাইকা পরোটা ভাজলে ফ্লাফি হয়। ওকে, তো এখন আমি এই যে সবজি কাটবো, আর এখানে চিকেনটা রেডি আছে, বাগেট। আর এখানে উপরে সাজুগুজু চলতেছে, এই যে এখানে সাজুগুজু চলতেছে, তারা সাজুগুজু করতেছে, এই যে সাজুগুজু করতেছে। তো আমি একটু পরে সাজুগুজু করবো। এই যে বাগেট করতেছে, তারপর এখানে আছে এয়ার ফ্রায়ার, এগুলা সবজি। বাইরে দেখে আসি। এই যে এখানে ফিশ রেডি, আর এখানে কাবাব।
ওকে তাহলে সজীব ভাই,
জোড়া মাছ, হ্যাঁ
এটা কি?
আল্লাহ হাফেজ।
ওইটা জোড়া মাছ।
আল্লাহ আমার, এই যে ফিশ গ্রিল, পমফ্রেট।
এখন এই তাড়াতাড়ি আসলে খাওয়া যাবে না, এখন একটু।
এই যে আমরা টেবিলে সাজাবো তো, টেবিলে
হ্যাঁ
বসে আরামসে খা, কারণ ওখানে খাওয়া যাবে না, বুঝছো?
খাওয়া যাবে না জানি।
কারণ বাচ্চা টাচ্চা নিয়ে ওখানে খাওয়া যাবে না।
এই যে এখানে সালাদ করছে মিতু, আর এই যে মুরগিটা রেডি।
ওকে ওকে, এখন এটা নিয়ে যাও।
সো চলো,
একটা প্লেট লাগবে।
হ্যাঁ শুরু করো, তোমরা শুরু করো। এই খাওয়া চলতেছে।
আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি বুঝে আঁকি। আমি হলে রাত জাগা পাখি, তুই কি বন্ধু থাকবি।
যে গানটি আপনারা শুনছিলেন সেটা স্যামেরই গাওয়া এবং লেখা। সো গানটা আমি আসলে দিতে পারছি না কারণ কপিরাইট হতে পারে। সো let's see, আমাদের এখানে গার্ডেনের খাওয়া দাওয়া চলছে আর সন্ধ্যাও হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে সবাই খাওয়া দাওয়া শেষ করে কয়েকটা ছবি তুলে দেন আমরা আর কি আমাদের পরের আইটেমগুলোতে চলে যাব। যে যে খাবার নিয়ে দাঁড়ায় আছে আমার জন্য, ঝগড়া নিয়ে।
ডাকতেছি, সে আসে। হ্যাঁ, সে খালি আছে জামাইয়ের সাথে ঝগড়া নিয়ে, রোমান্টিকতা বুঝতেছে না, কিছু বুঝতেছে না।
হ্যাঁ, শুধু ঝগড়া করতেছে।
এখন ধরো খাবার নাও, খাও।
একটা ছবি টবি তুলো আমাদের।
গ্রুপের ছবি তো নিলা?
হ্যাঁ, সবাই মিলে।
না, গ্রুপ গ্রুপ সেটা সবাই মিলে পরে, ওটা পরে।
ও, ওরা তো গেঞ্জি পরে নাই।
এই ডেকোরেশনটা এখন নষ্ট করে
গেঞ্জির গেঞ্জির অনুষ্ঠান ঘরের মধ্যে নাকি?
আচ্ছা,
গেঞ্জির অনুষ্ঠান ঘরের মধ্যে।
এখন কিন্তু ব্লগের ভিডিও হয়।
হ্যাঁ, আচ্ছা, আমাদের খাবারগুলো একটু পরিচয় করে দিই, খাবারের সাথে পরিচয় করে দিই।
গান টান।
এটা হচ্ছে কি?
রাইস পোলাও।
রাইস পোলাও মিতু নিয়ে আসছে।
জীবনে শুনছো কখনো রাইস পোলাও নাম?
না না, রাইস পোলাও, ভেজিটেবল।
হয় মোরগ পোলাও হয় না বিরিয়ানি,
আচ্ছা, এটা হচ্ছে পোলাও। মানে আমাকে কি পাইছো তুমি?
কিচ্ছু পাওয়ার নাই তোমার।
জোকার নাকি চিড়িয়াখানার মধ্যে আসছে সবাই দেখতে আমাকে?
আমি জোগাড় জোগাড় বলি না কখনো। ধরো
আচ্ছা, এটা হচ্ছে কি জানি, বিফ শিক কাবাব।
শিখ কাবাব, শিখের মতো লম্বা দেখো না।
আর এটা হচ্ছে সালাদ আর সবজি গ্রিল, আর এটার মধ্যে আছে পরোটা।
ধোকা খাইছো, দোষ নাকি আমার?
পরোটা নিচে।
আচ্ছা, পরোটা নিচে আছে কিন্তু, এই যে পরোটা নিচে,
বাবা, বাবা
দেখায় দেখায় দেখায়, এই যে পরোটা নাই, জায়গা দিয়ে দিল না।
হ্যাঁ, পরোটা নিচে। আর এটা হচ্ছে Pomfret, আর এটা হচ্ছে chicken
Broccoli, yes. Broccoli, come this side.
মাছ ভর্তা
মাছ ভর্তা। হ্যাঁ, আর ওইখানে যে
বাবা এখানে আসো।
কয়, হ মাছ ভর্তা।
ওই যে ওইখানে আলো হইতেছে। সো আমরা এখন খাবো, ঠান্ডার মধ্যে চলে গেছি। আমার ডেকোরেশন থেকে ভিডিও করো।
এই যে
না, এটা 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 হোক আছে।
আপনাকে কি রাঁধুনি বললে খুশি, আপনার শেফ বললে?
এটা
না, আমাদের ফাহিম ভাই অনেক ভালো মাছ রান্না করতে পারেন, দেখতে যেমনই হোক বাট খাইতে অনেক মজা আছে। মাইন্ডের কিছু নাই।
মাছ আমি মানে নাই, আমি খালি উল্টাইছি।
মাছ উনি বানাননি, এটা আমরা ধরে নিয়ে আসছি পুকুর থেকে, কিন্তু উনি মাছটা সাইজ করে বেসাইজ করে আমাদের দিয়ে দিচ্ছেন।
আমরা তিনজন আর কি।
ইনশাল্লাহ। তো মজা হয়েছে।
তারপরে আরো তুলো, আরো তুলো,
এখানে এখানে একদম ছবি তোলা আপনি ব্যস্ত, একই স্টাইলে ছবি কতবার তোলে আমি সেটা দেখাই। আপু কি সেলফি তোলেন? ও ছবি তো কথা বলা তো যায় না। না
হয়েছে। আর গ্রুপ ভাই একটু আসেন, একটু গ্রুপ। এই তো আমাদের পুডিং চলে আসতেছে এখনই। ইয়ে ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। গুড গুড গুড, আর সরানোর দরকার নেই, থাক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আর সরানো যাবে না।
এই যে আরেকটা ডেজার্ট, আমাদের গ্রিলগুলো এখন ওখানে আছে, বাট আমরা এখন ডেজার্ট সাজাচ্ছি। এই যে এখানে সাজাচ্ছি, সাজাচ্ছি। কোনটা এটা না?
দেখতে, হ্যাঁ pudding multi colour, wow, great great.
Pudding, hmm, multi colour pudding, সূর্যমুখী ফুল।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে আসছি আমাদের খেলাতে। হ্যাঁ, এখন চলছে বাচ্চাদের খেলা। সো বাচ্চাদের বল বল থ্রো করার খেলা, তারপরে বাচ্চারা চামিচ দিয়ে আর কি যে বলটা চামিচের মধ্যে নিয়ে যাওয়া যেতে হয় সেই খেলাটাও খেললো। তো এখানে আমি সবাই আমরা অনেক এনজয় করছিলাম বাচ্চাদের খেলা দেখে। সো বাচ্চারা তো অনেক বেশি এনজয় করছিল বাচ্চাদের খেলা দেখে। আসলে সবাই আমরা অনেক আনন্দিত, কারণ যেহেতু বাচ্চারা অনেক মজা করছিল। তো এখানে এরপর আমরা গিফট আসছে বাচ্চাদের জন্য। সো এই যে মিতু সবাইকে গিফট দিয়ে দিচ্ছে আমার বান্ধবী। তো এখানে সবাই যে গিফটের জন্য অনেক মানে এক্সাইটেড ছিল। তো মিতু সবাইকে গিফট দিয়ে দিয়ে বলছে যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে।
অসুবিধা নেই।
আরো গিফট
আরো গিফট আছে। ফার্স্ট হচ্ছে রিশান।
করে দেখো, মানা মানা।
আসিয়া।
কি আছে দেখি আমরা, কি আছে, কি পাইছি, কি পেয়েছো? ও world cup, world cup.
Go.
Basically বড়দের এই খেলাটা হচ্ছে যে বালিশ পড়তে পারবে না এবং ওইটাও হাত দিয়ে, লাঠিটাও হাত দিয়ে ধরা যাবে না। সো পনেরো সেকেন্ডের মধ্যে কে কয়টা চুড়ি ঢুকাতে পারে, এটা আমরা বড়রা কাপল আর কি খেলা। তো এটা আমরা খেলছি, দেখেন কে জিতে, আপনারা দেখতে থাকেন।
শেষ হয়নি, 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 এক হয়েছে এখানে।
Eleven, nine, seven, five, four.
আপু হাত দেওয়া যাবে না। হ্যাঁ
দূরে থেকে নেওয়া যাবে না তো ইয়ে করে।
হ্যাঁ ও হ্যাঁ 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 আপু শেষ।
I'm done hiding now, I'm shining like I'm born to be. We're dreaming hard, we came so far now, I believe. We're going up, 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 it's our moment. Gonna be, gonna be glowing, gonna be, gonna be golden. Oh, up, up, up with our voice.
কত টাইম চলে গেছে।
এই অনুষ্ঠানের সবচেয়ে স্পেশাল পার্ট হচ্ছে এইটা। হ্যাঁ, আমাকে সারপ্রাইজ করে দিয়ে স্যাম আমার জন্য ডায়মন্ডের রিং নিয়ে আসছিল, এটা আমি জানতামই না। সো দেখুন কিভাবে মানে কি হয় শেষ পর্যন্ত।
বউ দেখতে আসছি।
বউ দেখতে
Papa দেখতে।
চোখ বন্ধ।
বাবা না, সরো সরো, এদিকে বসো। করতেছেন ভিডিও? ওকে।
কে ভিডিও করতেছে? ভিডিও কিন্তু করতে হবে।
আমি আমি
বউ এত কথা বলে
ও আচ্ছা,
চুপ করো।
বউ তো বুড়ি হয়ে গেছে।
ওকে,
সব করতে পারবা, পারফেক্ট হইতো।
Credit card.
ওরে বাবা, কয় টাকা দিতেছে ক্রেডিট কার্ডে?
ওকে,
এটা আমার।
Pure diamond.
Wow, অনেক নাইস, অনেক নাইস, খুবই সুন্দর।
হলো তোমাদের
কি হইতেছে?
আর তোমাকে
সারপ্রাইজ।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
কবে গেছো তুমি এটা?
ঝগড়া করছে।
না, তুমি ঝগড়া করছো, তুমি এটা আমার দেখাও নাই।
দেখাবো কেন?
এই হাতে কেন?
সব আগুনে তো আছে, যেটাতে নাই সেটাতে।
না, এটা তো হবে, এটা হবে। এই যে দেখছো, বারো বছর ধরে সংসার করতেছে, এগারো বছর হয়ে গেছে, আমার আঙুলের মাপ জানে না।
মাপ জানতে হয় না।
আমি চ্যাট জিপি কে বলছি আমার বউয়ের আঙুলে মাপ দে, হে নিজের বউয়ের আঙুলে মাপ দে, আমি কি করে জানবো?
আচ্ছা, thank you, thank you.
Diamond R gold দেখো।
হুম, সুন্দর হয়েছে। তুমি এটা বলছিলা যে আমি বলবো না,
এটা কিভাবে বলি আমি?
আরে ঝগড়া সেদিন কি ঝগড়া বলতেছে?
আমি সব কিছু বলা যায় বলে, বলা যায়।
तुमसे ही जान। तेरे बिना सब कुछ अधूरा लगता, जितना भी सोचूं तुझे उतना ही तुझसे लगता। हवाओं में है तेरी खुशबू का रंग।
রাত বারোটার সময় মাথা মাছ আবার করি।
ফোর্টি হবে কবে?
ওটি হওয়া না হয় ভালো।
কালকে পরের মাসে।
না হয় ভালো মানে কি?
এক বছর তিন বছর পর পর খাবো।
ভাই এই যে একশো একশো চল্লিশ
কি দরকার?
খাবার ছবি তুলবা।
হাসি কোথায়?
হুম, মজা হয়েছে। কিন্তু ভদ্র মতো দিলাম, দেখছো? আমরা র্যাফেল ড্র করছি।
আমার তুলে না তুললে লাভ আছে, এটা তো রাখছেন আমার জন্য।
তার মানে কি গিফট দিলা তুমি আমার, আল্লাহই জানে।
নেওয়ার সুযোগ।
তুললা কি পাইছো, কি পাইছো, কি পাইছো বলো?
এখন ইয়ে দেন, ওইটা দেন। Second.
Second. আচ্ছা, তো ওইগুলোর মধ্যে নাম্বার লেখা হয়েছে? ওগুলোর মধ্যে নাম্বার লেখা হয়েছে?
করা হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড।
আমি বলছি ফার্স্ট হলো চিজ কাটারটা, সেকেন্ড হলো
তো তুমি সবই বলে দিয়েছো।
না না না,
না, ওটার মধ্যে
আচ্ছা, এখন তাহলে কি হবে?
বসো।
এখন যেটা যে হবে,
এটা কি ফার্স্ট?
এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, আর এগুলো যাবে।
ওয়াও, ওয়াও।
এখন
দেখছো আইফোন
আইফোন
আইফোন থার্টিন পাইছি আমরা।
সেভেন্টিন সেভেন্টিন।
আচ্ছা।
সো কথা, গানে এবং আড্ডায় অনেক অনেক গল্পের মধ্যে দিয়ে অনেক রাত হয়ে গিয়েছিল, তো সেই সাথে আমার আজকের ব্লগটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।